মানে নোয়াখালীর মানুষ যদি ঢাকা ছেলেদেরকে বিয়ে করে ঠকবে না?
না, অবশ্যই না, ঢাকায় জিনিস সবসময় অরিজিনাল থাকে।
নোয়াখাইল্যা বউ পেয়ে কেমন লাগছে?
আসলে নোয়াখাইল্যা বলতে অনেক কিপটা। না, তুমি অনেক কিপটা।
দর্শক, এই রাউন্ডে কিন্তু আমরা খেলতে খেলতে অনেকটাই শেষ পর্যায়ে চলে এসেছি। সো আমি এই পাশে দেখতে পাচ্ছি একজন কাপল দাঁড়িয়ে আছে। চলুন এই কাপলের সাথে খেলে কেমন এক্সপিরিয়েন্স হয় বা ওনারা আদৌ এই কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করতে পারে কিনা সেটা দেখে আসি। আসসালামু আলাইকুম আপু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
একটু কথা বলা যাবে?
এই আছে, বলো।
আমি যদি একটু মাঝখানে দাঁড়াই তাহলে হয়তো আমরা সুন্দরভাবে ফ্রেমে আনবো। আপু কি এই এরিয়ার?
বুঝি নাই।
আপু কি এই এরিয়ার, মানে এই এরিয়া থাকেন?
না না, আমরা হচ্ছে মাদার টেকের।
কোথায়?
Mother take.
আচ্ছা, আর ভাইয়া?
মাদারটেক বাসাবো।
আচ্ছা, ভাইয়ারা সম্পর্কে হাজবেন্ড ওয়াইফ?
জি।
বাবা। আচ্ছা আপু, গ্রামের বাড়ি বা হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আচ্ছা, জন্মস্থান ঢাকা, এমনি বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর, নোয়াখালী।
নোয়াখালী।
জি।
আচ্ছা, that's great. আমার দেশের মানুষ, নিজের আপন মনে হচ্ছে একদম।
কি সুন্দর।
ভাইয়ার?
আমি স্থানীয় ঢাকা।
আচ্ছা, তো ঢাকায় আর লক্ষ্মীপুর, মানে ঢাকা নোয়াখালীর কেমনে বিয়ে হলো, কিভাবে বিয়ে হলো?
একটু খুলে বলুন।
একটা সম্পর্ক তো বন্ধুত্ব থেকে তারপর হচ্ছে বিয়ে।
আচ্ছা, মানে এক কথা লাভ ম্যারেজ। আচ্ছা আপু, অ্যাজ এ নোয়াখাইল্যা বা অ্যাজ এ লক্ষ্মীপুরিয়ান হিসেবে আহ ঢাকায় ছেলেদেরকে কি বলবেন বা আপনার এক্সপিরিয়েন্স কেমন, কি মনে হয় ফিউচারে যদি কেউ বিয়ে করতে চায় আদৌ করবে নাকি করবে না?
অবশ্যই করবে, যারা ঢাকায় তারা ঢাকাই পছন্দ করবে, ইনশাল্লাহ অনেক ভালো পাবে ঢাকায় আসেনি।
Relax and take notes.
মানে নোয়াখালীর মানুষ যদি ঢাকায় ছেলেদেরকে বিয়ে করে ঠকবে না?
না, অবশ্যই না, ঢাকায় জিনিস সবসময় অরিজিনাল থাকে।
নাইস.
ঢাকায় জিনিস অরিজিনাল তো অথেন্টিক। আমরা একটু যদি কাছে আসি তাহলে আমরা দুইজন সবাই তিনজন মিলে কথা বলতে পারবো ভালোভাবে। আচ্ছা আপু, শ্বশুর বাড়ি কেমন লাগছে? মানে ঢাকা সবকিছু, কারণ নোয়াখালী কালচার ঢাকার কালচার কখনোই সেম হয় না, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালোই, যেহেতু ঢাকায় জিনিস সবকিছুই ভালো লাগে, শ্বশুরবাড়িও ভালো।
আচ্ছা, আর ভাইয়ার নোয়াখাইল্যা বউ পেয়ে কেমন লাগছে?
আসলে নোয়াখাইল্যা বলতে অনেক কিপটা।
নোয়াখাইল্যা বলতে অনেক কিপটা।
না, কখনো না, কখনো না।
হ্যাঁ, অবশ্যই কিপটা, অবশ্যই কিপটা, অবশ্যই কিপটা।
আপু কি কিপটামি করেছে যে কথা বলছেন?
না না, উম, কোনো কিছু মার্কেট করতে গেলে বা ইয়ে করতে গেলে সবকিছু বাছাই করে, তারপর আপনার দামাদামি করে।
এটা তো আপনার টাকা বাঁচিয়ে দেয়, ভালো বউ তাই করে এসব।
ঠিক আছে ভালো, কিন্তু একটা সুযোগ সময় তো দেওয়া লাগে। যেমন
এখন আপনাকে যদি আপনার সব টাকা পয়সা নিয়ে উড়িয়ে ফেলে তাহলে কি আপনার ভালো হবে? ভালো বউ নোয়াখালীর মানুষ, লক্ষ্মীপুরের মানুষ দেখে তো টাকাটা বাঁচিয়ে দিচ্ছে।
হ্যাঁ আসলে
আরো ভালো, আরো ভালো হয় জীবনে, সাকসেস করতে পারবো উপরে আরো।
আরো ভালো, হ্যাঁ এক্স্যাক্টলি।
না, তুমি অনেক কিপটা।
না, নোয়াখালী মাল অনেক কিপটা।
মানে সামনাসামনি একদম কিপটা দিয়ে দিল। যাই হোক, আমি আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড ভাইয়ার এই কোশ্চেনের অ্যান্সার। আপু কিন্তু খুব ভালো ভালো কথা বলেছে, কিন্তু হাজবেন্ড কিন্তু এটা বলেনি। যাই হোক ভাই, আমরা গেমে চলে আসি। মেইন কথা হচ্ছে আমাদের এটা একটা গুগলি রাউন্ড, যেখানে আমি পাঁচটা কোয়েশ্চেন করব। পাঁচটার জন্য আপনারা পেয়ে যাবেন একশো টাকা করে, কিন্তু কোনোভাবে যদি একটারও ভুল অ্যান্সার করেন কোয়েশ্চেনে, সেক্ষেত্রে আমরা ফুল টাকাটা কিন্তু রিটার্ন নিয়ে নিব।
ঠিক আছে, সমস্যা নেই, ইনশাআল্লাহ।
ঠিক আছে? কি মনে হয় পারবেন?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আমি স্টার্ট করে দিই।
চলো ভাই।
প্রথম কোয়েশ্চেন, কোন জিনিস ব্যবহার করলে ছোট হয়ে যায়?
রাবার।
রাবারই রাবারই হবে, রাবার।
কি মনে হয়? কোয়েশ্চেনের অ্যান্সারটা কিন্তু সঠিক। আমি ভাইয়াদেরকে দিয়ে দিচ্ছি একশো টাকা। আপনারা পেয়ে যাচ্ছেন প্রথমে একশো টাকা। সেকেন্ড কোয়েশ্চেনে চলে যাই, কোন পানি কেটে খেতে হয়?
পানি ফল।
নোয়াখালীর মানুষের ট্যালেন্ট, লক্ষ্মীপুরের মানুষের ট্যালেন্ট। আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা আপু। আচ্ছা, কোন পাখির নাম উল্টে বললেও সেম থাকে?
কোন পাখির নাম?
উল্টা বললেও সেম থাকে।
এটা সেম থাকে। কি পাখি ওইটা? মানুষ পাখি না?
না, মানুষ পাখি না, মানুষ পাখি না, এই পাখি সেই পাখি না, এটা আসল পাখি, যেই পাখিটা আকাশেই ওড়ে, ডানাও আছে, আর খুবই কমন একটা পাখি, যেটা আমরা ছোটবেলা অনেক এই পাখিটা নিয়ে কথাবার্তা বলেছি।
আসল পাখি আকাশে উড়ে।
সেম থাকবে, আপনি যেভাবেই নামটা বলেন না কেন নামটা সেম থাকবে, উল্টে বললেও নামটা সেম থাকবে।
আস্তে আস্তে না মাথায়।
না, এটা তো পারলাম না।
খুবই সহজ ভাইয়া, সেম সেম, একদম সেম, একদম পেরে যাবেন।
এটা কি পানি আকাশেই উড়ে?
আকাশেই উড়ে, আর এটা আসল পাখি, তার থেকে বড় কথা।
আচ্ছা, চড়ুই পাখি নাকি?
সেম থাকবে, আপনি নামটা যেভাবেই বলেন না কেন সেম নাম হবে, আপনি উল্টে নামটা বললেও সেম হবে, দুই অক্ষরে আর কিছু বলবো না।
টিয়া।
টিয়া তো সেম হলো না, আপনি যেভাবেই বলেন সেম হবে। ভাইয়ারা অ্যান্সারটা করতে পারলো না, আমি খুবই ডিসঅ্যাপয়েন্টেড, কারণ আমি ভেবেছিলাম ভাইয়ারা পারবে। আমি খুবই ক্লু দিয়ে দিলাম একদমই কাছাকাছি, খুবই সহজ ছিল। যাই হোক ভাই, আমি টাকাটা কোনোভাবেই দিতে পারছি না, I am sorry, টাকাটা আমার ফেরত দিতে হচ্ছে, কষ্টের সাথে আমার টাকাটা নিয়ে নিতে হচ্ছে আপু, কিচ্ছু করার নেই, এটা গেমের নিয়ম।
অবশ্যই অবশ্যই।
আপু গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে, অনেক মজা লাগছে। আরো খেলতে পারলে আরো বেশি ভালো লাগতো।
আরো ভালো লাগতো। ভাইয়ের কাছে কেমন লাগলো?
না, খুব ভালো লাগছে, একটা আনন্দ পাইলাম, বিনোদন পাইলাম, সবকিছু দিক দিয়ে ঠিকঠাক আছে।
আচ্ছা আচ্ছা, thank you so much আমাদের সাথে পার্টিসিপেট করার জন্য। দর্শক, শেষের দিকে এসেও কিন্তু আমরা কোনোভাবেই বিজয় নিতে পারলাম না, কারণ তারা কিন্তু দুটো কোশ্চেনের অ্যান্সার পারলেও কিন্তু একটা কোশ্চেনের অ্যান্সার কোনোভাবেই পারেনি। আজকের মতো মোটামুটি আমাদের কোশ্চেন করা শেষ। আমরা এবার চলে যাই শেষের দিকে, দেখি কেউ কিছু পাই কিনা।